দেখি, ও বাবা, ইনি ডিম দিয়েছেন কি? হ্যাঁ, ইনি দুটো ডিম দিয়েছেন। বাহ, ব্যাপক খুশি লাগছে, দুটো ডিমই ফার্টাইল মনে হচ্ছে। এইবার দেখবো টুনির ঘর। এ বাবু, বাবু এই দেখ,
হ্যাঁ কি?
ওই যে লাইলা মজনু যে বেবিটার চোখটা একটু ফোলা ফোলা ছিল না, সেটাকে ঠুকরে কি করেছে দেখ একবার।
হ্যাঁ হ্যাঁ, এই এইদিকেও।
এদিকেও আছে, ওইদিকেও আছে।
হ্যাঁ, আর এইদিকে দেখো তো,
ও ভাই, লাইট সরা, লাইট অত নিচে নামায়। এইভাবে ভালো আসছে, দেখ কি রকম কতটা ব্যথা দিয়েছে।
এদিকে।
এটা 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 তো বাঁচবে না রে, ফুলে গেছে মাথা মাথা। এ ওষুধ নিয়ে আসি, ধর, ধরতে পারবি তুই?
হ্যাঁ
ধরতে পারবি এটাকে?
হ্যাঁ,
আজকে আমি শোনো তোমরা, শোনো গাইস, আজকেই আমি ধর ধর, আরে তুমি ধরো ধরো, আজকেই আমি এই লাইলা মজনুর বেবিগুলোকে আমি ওই যে ওই শয়তানিগুলোর সাথে রেখেছি।
বসে রয়েছে।
হ্যাঁ, ওই যে ওই শয়তানিগুলোর সাথে।
এই আমার চোখ কোথায়?
এবার চোখ বন্ধ করে রয়েছে। আমি না ভাবতেই পারিনি, ধর ধর ওষুধ লাগিয়ে দিই, ভাবতেই পারিনি এইরকম করবে, এত শয়তান।
কেন? ওই ওই আমার পাশেও,
হ্যাঁ দেবো দেবো,
এই পাশেও।
হুম লেগেছে। আর এদিকে আছে, দেখি দাঁড়া তো, দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ,
এই পাশটা, এই পাশটা ধর ধর ধর, এবার ধর। হুম হুম, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সেরে যাবে গো, তুমি একটু লাগাও ওষুধটা।
ও বাজাই, আমাকে ভিতরে রাখো না,
দেখে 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 এবার কি অবস্থা, মাথা টাথা ফুলে গেছে।
আর দিতে হবে।
দেখে দেখে লাগিয়ে দিই ঠিকঠাক করে।
ও মা, তোমার তোমার এই হচ্ছে না, দেখো ওই যে
হুম, কি হচ্ছে না, সব হচ্ছে, সব হচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো লাগিয়ে দিয়েছি। চোখ দুটো দেখো কিরকম করে পড়ে রয়েছে। এই রাম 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 রাম, এত শয়তান রে ওগুলো। এর আগে কোয়েল পাখি, কোয়েল পাখিকে একটা মেরেই ফেলেছিল। কেন রে, তোদের সাথে থাকলে কি অসুবিধা? আমি এত জায়গা কোথায় পাবো ভাগারে ভাগারে।
চোখ।
বন্ধ করে রয়েছে। এই কোনাটা একে বসিয়ে দিই, বুঝলে? এখানটা চুপ করে বসো, ঠিক হয়ে যাবে। এখানটা বসিয়ে দিলাম, দেখো চুলকাচ্ছে। ওষুধ ফষুধ লাগিয়ে দিলাম তো, দেখি কি হয়। আশা করি পরের দিন সকালে ঠিক হয়ে যাবে।
আবার আছে, আবার আছে।
থাকুক থাকুক, ছেড়ে দে ছেড়ে দে। গুড মর্নিং সবাইকে। আজকে অনেকদিন পর আমার কলোনির ভিডিও নিয়ে চলে এসেছি, কলোনির আপডেট নিয়ে চলে এসেছি। সেই যে বদ্রি পাখির যে তিনটে বেবি ছিল সেটা তো বেরোলো, তারপরের আপডেট তো তোমাদের জানানো হয়নি।
নতুন হয়নি।
আবার সব জোড়ায় জোড়ায় ডিমে বসেছে হাঁড়িতে। চলো কে কোন হাঁড়িতে বসলো আর কার সাথে জোড়া নিয়ে বসেছে, চলো সেটাও তোমাদের দেখাবো। আর হ্যাঁ, কালকে রাত্রে যে একটা ইনসিডেন্ট হয়েছে তোমাদের সকাল শুরুতেই দেখালাম, সেই লাইলা মজনুর যে বেবিটার চোখটা একটু ফোলা ফোলা ছিল, সেই বেবিটার না এইখান দিয়ে ঠোক্কর মক্কর মেরে লাল লাল রক্ত বের করে দিয়েছে। সেটা ওষুধ লাগিয়ে মেডিসিন লাগিয়ে রেখে দিয়েছি। এইবার আজকে সকাল হয়েছে, এখন দেখবো যে ওটার কি অবস্থা হয়েছে, ঠিক আছে তো নাকি ভবলীলা সাঙ্গ হয়ে গেছে। এই পাখির ঘর থেকে গিয়েই যাবো এখানে, ঠিক আছে তো? চলো তালাটা খুলি, পারবি? দেখবো কত পারো।
এই তো
খুলে গেছে, এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে, খোলো খোলো। পর্দাগুলো সরাতে হবে মানা। এই যে আমাদের, হ্যাঁ বেগম বাদশাহ ওইখানে বসে রয়েছে। আরে এই যে রাজা রানী, কিং দা কাজু কাজু।
যাও, নামাতে হবে না, ওরা একাই বেরোবে। আর এই যে এর শরীর চেহারাটা ঢাকবে কি করে, মনে হচ্ছে রোগা। যদি এর পালক থাকতো না তাহলেই সুন্দর লাগতো। পালকগুলো নেই তো, এমন না পর্দাগুলো খুলে দে, সেই জন্য কিরকম কঙ্কালসার লাগছে। কিন্তু অতটাও কিন্তু খারাপ চেহারা না, লোমগুলো থাকলেই ভালো লাগতো। ওইদিকে না, ওইদিকে না, ওইখান থেকে তুই পারবি না, এইদিকে যাবে না, এইদিকেটা আসবে এইদিকে। বাস হলো। এইবার দেখি জল আর খাবারটা দিয়ে আসি, তাই করতে হবে। এই হ্যাঁ, সপ্তাহে দুবার অন্তত করা উচিত, আমি তো করি সপ্তাহে দুবার করে। এবার দেখো কিরকম এক সপ্তাহ যেতে না যেতে, তিন দিন যেতে না যেতে এরকম অবস্থা। আর একটা মজার জিনিস দেখো, ওই যে টোনা, টুনি আর স্কাই এই কোনারটায় ঢুকেছে, আর মিডিলে রয়েছে ওই যে ইয়েলো অ্যাশ নতুন ইউনিক জোড়াটা, যেটা আমি হাটে থেকে এনেছি। আর এই কোনায় টুকি মারছে ব্লু, যার সাথে জোড়া কেউ নিতে চায় না, সে ঢুকেছে। এবার পাখিটা আমার এতটা টেম পুরো ইয়ে হয়ে গেছে, কি বলে হিটে এসে গেছে। পাখিটা আমার এতটা হিটে এসে গেছে, ওর সাথে কোনোটা জোড়া নেই। এই যে এই যে যে রেইনবো রয়েছে, রেইনবো কিন্তু দিব্যি এর সাথে জোড়া নিতে পারে, ঠিক আছে, তবুও কিন্তু জোড়া নেয় না। ও ওই যে ওই হাঁড়িতে গিয়ে বসে থাকে, রেইনবো গিয়ে একটু খাওয়ালো, খাবার টাবার দিল, একটু ব্রিডিং করলো, তবে তো বাচ্চাটা হবে। ও এতটা হিটে এসছে যে অটোমেটিক গিয়ে হাঁড়িতে চুপচাপ বসে থাকে, ডিম দিক আর না দিক, জানি না এর ফল কি হবে, দেখি ডিম দেয় কিনা, সেই ডিম আবার ফার্টাইল হয় কিনা আমি জানি না। তবে এই যে জল শেষ হয়ে গেছে, চান করেছে ম্যাডামরা, আবার এই জলে চান করেছেন, দেখেই বোঝা যাচ্ছে লোমটোম পড়ে রয়েছে, পরিষ্কার করে ধুয়ে দিই। এটা হচ্ছে আমার মর্নিং এর রুটিন, প্রত্যেকদিন সকালবেলা আসবো, এসে সববার জল চেঞ্জ করব, ভালো জল দেবো, দিয়ে যদি আমার কাছে ওয়ালাইট পাউডার থাকে সেটা গুলিয়ে দিই, গুলিয়ে দিয়ে এদেরকে অবশ্য ওয়ালাইট দিই না, এদেরকে আমি দিই হচ্ছে ক্যালসিয়াম, কারণ সবাই সব কটা ডিমে এসে গেছে। এদের এখন যদি আমি ক্যালসিয়াম প্রোভাইড না করি তাহলে ডিমগুলো ফার্টাইল হবে না, জানো। এই যে ঠান্ডা পিওর পরিষ্কার জল দিয়ে দিলাম ভরে, আর এই হচ্ছে আমার ক্যালসিয়াম, ব্যাস যথেষ্ট। একটু নেড়ে দিই, নাহলে এক জায়গায় জড়ো হয়ে থাকবে। এই তো হয়ে গেল। আর একটা মজার জিনিস দেখো, ওই যে দেখেছো যেগুলো আমি দানাগুলো দিয়ে রেখেছিলাম না সেই বালি গাছটার গোড়ায়, সেগুলো জ্বালিয়েছে, জ্বালায় আবার টেনে টেনে এরাই খেয়ে ফেলে, কি বলবো। আর এখানে দিয়েছি কিছু মাটি, ইটের গুঁড়ো, পাথর, বালি মিক্স করে একটা খাবার বানিয়ে ওদের দিয়েছি। এটাকে নিচে নামিয়ে দিই, জল পড়েছে, ভিজে গেছে। এবার এখান থেকে কিছুটা খাবার আমি ওদের দিয়ে দেবো, এই যে। আর নতুন বেবিগুলো দেখো দিব্যি ফ্লাই করা শিখে গেছে। এই যে এই কোনাটায় রয়েছে একটা ব্লু কালারের বেবি, আর ওইখানে পরপর মিডিলে যে দুটো গ্রিন রয়েছে ওইটা ওই টুনিরই বেবি। টোনা টুনির বেবি, টোনা তো উড়ে গেছে, স্কাইয়ের সাথে ঘর বেঁধেছে, এতে দেখেও আমি খুশি। তবে দেখতে হবে ওই হাঁড়িতে কে কটা ডিম দিয়েছে, বুঝলে। তবে ডিস্টার্ব করা যাবে না, ফটাফট করে দেখে চলে আসতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে যেতে হবে যাতে ওরা ভয় না পায়। আর এই যে পিকু পিহু, হ্যাঁ এদের মধ্যে প্রেম ভালোবাসা হচ্ছে কি হচ্ছে না ভাই আমি বুঝতে পারছি না। একসাথে বসে থাকে, মাঝে মধ্যে এই হাঁড়িটার ওপরে গিয়ে বসে, পিকু যে হচ্ছে ওই যে ছেলের ছেলে পাখিটা ভেতরে গিয়ে বসে থাকে। আমি ভাই ভাবি আমি তো কোনদিন ককাটিল পুষিনি, এবার আমি ভাবি যে ছেলেটা কেন যাবে, মেয়েটা তো যাবে। তারপরে অভিজ্ঞ ভিডিও ভিডিও দেখে অভিজ্ঞ ব্যক্তিদের কাছে শুনে বুঝলাম যে ছেলেটাও মাঝে মধ্যে এই হাঁড়িটা হাঁড়িটাতে যাবে, গিয়ে পর্যবেক্ষণ করবে, তারপরে এরা ব্রিডিং করবে। তো ঠিক আছে, এর আগে জোড়ায় জোড়ায় বসতো না, এখন বসছে। এদের মধ্যে লাভ, ভালোবাসা, প্রেম শুরু হচ্ছে, ওই দেখেই আমি হ্যাপি। আর ইয়েলো কালারের যে পাখি দুটো এবার আমাকে দিয়েছে, ওরা হাঁড়ির জন্য খোঁজাখুঁজি করছে ওই যে, তার জন্য আমাকে কি করতে হবে, ওই হাঁড়িটা তো ব্লু নিয়ে বসে রয়েছে, ওদের হচ্ছে ওর হচ্ছে জোড়া নেই, তবুও হাঁড়ির মধ্যে ঢুকে বসে থাকে, হাঁড়িটা দখল করে বসে থাকে। তাই ওই ইয়েলোটার জন্য এই যে এটা মেল, এটা ফিমেল, হাঁড়ি খুঁজছে ফিমেলটা। এর জন্য কি করব, আমি একটা হাঁড়ি আনতে যাব।
তারপর
হাঁড়ি ফাড়ি এইগুলো লাগিয়ে কি করব, এই নিচটা পরিষ্কার করব, একদম পরিষ্কার করব। সেইটা আবার নেক্সট ভিডিওতে আসবে, বুঝলে। এখন আমার মেন কাজ হবে এদের ডিমগুলো দেখিয়ে লাইলা মজনুর বেবির কাছে যাওয়া। লাইলা মজনুর বেবিটা সত্যি কি হয়ে গেল আমার দেখতে হবে, মনের মধ্যে খুঁতখুত করছে। তার আগে এই খাবারটা দিয়ে দিই। একটা ভাই আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি তোমার পাখিদের সফট ফুড দাও কি না? অবশ্যই দিই। এই দেখো, সফট ফুডও দিয়ে রাখি, প্লাস দানা খাবারও দিয়ে রাখি। সব সফট ফুডের মধ্যে তোমাকে তোমার হচ্ছে দিই হচ্ছে কিছু চিড়ে ভিজিয়ে, আবার কোনো কোনো সময় ভাতও দিই, ঠিক আছে। ওরা ওই পাশটাই দিয়ে রাখি, যখন যার প্রয়োজন হয় সফট ফুড ওখান থেকে খায়, আর ওই হচ্ছে দানা খাবার খায়। এবার চলো দেখি আস্তে আস্তে ধীরে পাখি বা কোনো প্রাণী নিজের করে পুষতে গেলে তার যে কতটা খেয়াল রাখতে হয়, যারা পোষো তোমরা তারা জানবে। দেখো এইটা হচ্ছে এর মধ্যে রয়েছে, ঠিক আছে। আমি লাইটটা অন করে দিই, দেখি। ও বাবা, ইনি ডিম দিয়েছেন কি? হ্যাঁ, ইনি দুটো ডিম দিয়েছেন। বাহ, ব্যাপক খুশি লাগছে, দুটো ডিমই ফার্টাইল মনে হচ্ছে। এবার দেখবো টুনির ঘর। টুনি, ও ভাই, টুনি তো তিনটে ডিম দিয়েছে। ও ভাই, তিন তিনটেই দিয়েছে নাকি বেশি দিয়েছে বুঝতে পারছি না। হ্যাঁ, তিনটেই দিয়েছে। আর এই যে ইনি, ইনি হাজবেন্ড নেই, বয়ফ্রেন্ড নেই, কেউ নেই, তবুও গিয়ে ইনি হাঁড়িতে বসে থাকবেন। এ সত্যি প্রচুর হিটে এসছে, কিন্তু কেউ এর সাথে ব্রিডিং করছে না, এই জন্য আমার খুব খারাপ লাগছে। যদিও আমি এদের শত্রু নই, মিত্রপক্ষ। আমি আস্তে ধীরে এখান থেকে পাল্টি মারি। ঘরটা সত্যিই নোংরা হয়ে গেছে দেখো। আর এই যে আমাদের ল্যাংটু পুংটু হাঁসটা, ইস বেচারা, বেচারার গায়ে লোম একটাও উঠতে দিচ্ছে না সেই কিংডাকের বেবিগুলো টেনে টেনে খেয়ে ফেলছে। আর আমাদের ঘুঘু পাখিটাকে দেখাই, এই যে ডাব, ফিমেল ডাবটা একা একা ঘুঘুসই ঘুঘুসই করে। এইখান দিয়ে দেশি ডাবও কিছু উড়ে উড়ে এসে শোনে যে ব্যাপারটা কোথা থেকে আওয়াজটা আসছে। আর এখন হচ্ছে ঘুঘু পাখির ব্রিডিং এর সময়, মেল পাখিগুলোও খুঁজছে যে এই ফিমেলের আওয়াজটা কোথা থেকে আসছে, খুঁজে পাচ্ছে না। এও ডাকে, বাইরে থেকে সেই মেল ঘুঘুগুলোও ডাকে, কিন্তু মেল এটাকে ছেড়ে দিলে অবশ্যই একটা মেল ধরে নেবে।
কিন্তু ছাড়বো, দেশি ঘুঘুগুলো হচ্ছে এত বড় বড়, পুরো আমার হাতের পাতার থেকেও বড়, আর এই ডায়মন্ড ডাবগুলো ছোট। এবার দেশি ঘুঘুর সাথে ব্রিড করে যদি মারা ঠারা যায়, বুঝতেই তো পারছো। সেই জন্য আমি এই যে কবুতরের জল এটাকে দিলাম ফেলে, এইখান থেকে নতুন জল দিলাম বসি। এই তো কবুতরগুলো এখন খাবে, বাহ এগুলো শেষ করে ফেলছে। এই যে কিছুটা খাবার আছে, খাক, অল্প কিছু খাবার দেওয়াই ভালো, অতিরিক্ত গরমে বেশি খাবার দেওয়াটা উচিত না। দেখো সবার হাজবেন্ড, সবার বয়ফ্রেন্ড ওদের গার্লফ্রেন্ডদের খাওয়াচ্ছে, কিন্তু ব্লুটা দেখো একা একা বসে রয়েছে, খুব স্যাড লাগে জানো তো দেখে। আর এই যে আমাদের স্কাই, হ্যাঁ কদু খোঁচায়, গা খোঁচায়, পাছা খোঁচায়, ওই খোঁচাতেই থাকে। কিন্তু এই যে একটা একজন হিটে এসে রয়েছে, এর সাথে একটু মেলামেশা কর, তা করবে না, জ্বালিয়ে খায়। যাই হোক, এই বেগম বাদশা তোমরা থাকো, ফটাফট করে এগুলো খেয়েও একটু পরে তোমাদের বাইরে বের করে দেবো। এবার চলো, এ বাবু চল চল চল, সেই লাইলা মজনুর বেবিটাকে দেখে আসি কালকে রাত্রে কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ, নাকি মরে গেছে।
মরে না না মরবে কেন, অসুখ সেরে গেছে দেখো গা। এই বাবু আটকে দাও, আটকে দাও ঘর। চিকেন কূপ। এই আচ্ছা দেখি বেবিগুলোকে এখানে রেখেছিলাম, ওরা হেঁটে বেড়াচ্ছে, দেখি কোথাও শুয়ে আছে নাকি। যদি শুয়ে না থাকে কোনোটা, তাহলে মনে করবো যে আমার সবগুলো বেবি বেঁচে রয়েছে।
ওই ওই যে ছোট।
এই নীল ওষুধ লাগানো ওই ইয়েটার কিছু হয়নি মোনা? ওই যে ওই যে চিকেনটা, ওই যে পা দিয়ে চুলকাচ্ছে, এই যে কোনারটা কোনারটা মাথায় নীল নীল রং দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
এই যে এই যে চোখটা ফোলা ফোলা, ওই যে ওই যে নীল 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 লাগানো।
হ্যাঁ হ্যাঁ।
আয় চলে যাই, ও বেরোক। ঠিক আছে, ভগবানের কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ যে ঠিক আছে বল মোনা। তো ভাই লোক, আজ এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।